আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। দুই আগস্ট শনিবার দুই হাজার পঁচিশ বাংলায় নতুন করে গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে। বাংলার আকাশে সক্রিয় রয়েছে গভীর মেঘমালা। আগামী সাত থেকে নয় দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগর উত্তাল হয়ে আছে। সমুদ্র বন্দর এবং উপকূলীয় অঞ্চলগুলোর জন্য তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। রংপুর, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দেশের অধিকাংশ নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, এতে দেশের বন্যাপ্রবণ এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকতে চলেছে দুই আগস্ট শনিবার দুই হাজার পঁচিশ বাংলার আবহাওয়া। সেই সাথে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শনিবার দুই আগস্ট সকালের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং খুলনা বিভাগ সহ রংপুর বিভাগের বেশ কিছু জায়গায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের অধিকাংশ জায়গায় আকাশটা ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। সমুদ্র এ সময় একেবারে উত্তাল। সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে এবং এ সময় সমুদ্র ভ্রমণ একেবারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং ঘন্টায় প্রায় বিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে ঝড় ও দমকা বাতাস উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘলা। ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আকাশটা কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোর আকাশটাও হালকা পরিসরে মেঘলা। ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই অঞ্চলগুলো রয়েছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ এই জেলাগুলোতে আমরা দুই তিন মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত মেঘমালা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সকালের দিকে। প্রিয় দর্শক, এ সময় রাজশাহী বিভাগের কয়েকটি জায়গায় ভারী পরিমাণ মেঘ থাকবে এবং কয়েকটি জায়গায় আবার পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, তারাস, ভাঙ্গুড়া, লালপুর, এদিকে বেড়া, এইদিকে আমরা দেখতে পাচ্ছি পুঠিয়া, সিংড়া এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে মেঘ এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোর আকাশটাও আমরা সর্বোচ্চ সাত আট মিলিমিটার পর্যন্ত মেঘমালা দেখতে পাচ্ছি। বিশেষ করে নেত্রকোনার দিকে আমরা দশ মিলিমিটার মেঘমালা দেখতে পাচ্ছি এবং হালকা পরিসরে এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখা যাচ্ছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে কিছুটা থেমে থেমে মাঝে মধ্যেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জৈন্তাপুর, এদিকে চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, সিলেট, লালপুর এই অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, এছাড়াও অন্যান্য অঞ্চলেও আকাশটা আংশিক মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের আমরা কয়েকটি জায়গায় ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। লালমনিরহাট, এদিকে রয়েছে চিলমারি, এদিকে আমরা দেখতে পাচ্ছি চররাজীবপুর, বাহাদুরবাদ এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশটাও এক দুই মিলিমিটার পর্যন্ত মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, এদিকে রয়েছে নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ভারতের দক্ষিণবঙ্গের আকাশটা মেঘলা, বিশেষ করে কলকাতার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের আকাশটা আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। এদিকে আমরা উত্তরবঙ্গ, শিলিগুড়ি, এদিকে দেখতে পাচ্ছি কোচবিহার, ধুবড়ি, এদিকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোর আকাশটাও মোটামুটি মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, সকাল এগারোটার দিকে আমরা দেখতে পাবো এদিকে বরিশাল বিভাগে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। সেই সাথে খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোতেও ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভোলা, বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ আমরা নয় দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং অন্যান্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আপনার খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোর আকাশটা আংশিক মেঘলা রয়েছে। তবে কিছু কিছু জায়গায় হালকা পরিসরে ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে এদিকে নড়াইল, এদিকে রয়েছে গোপীনাথপুর, অভয়নগর, খুলনা, এদিকে দেখতে পাচ্ছি শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে সাতক্ষীরা এই অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাবো চট্টগ্রাম কয়েকটি জায়গায় কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তবে আকাশটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া। তবে ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে আমরা রাজশাহী বিভাগের আকাশটা আংশিক মেঘমালা, দুই তিন মিলিমিটার সমপরিমাণ মেঘ দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না, অর্থাৎ মেঘে ঢেকে থাকবে, মৌসুমি বায়ু প্রবাহিত হবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে না রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা রয়েছে। মাঝে মাঝে মৌসুমি বায়ুর কারণে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এদিকে সিলেট বিভাগে আমরা ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোতে হালকা পরিসরে দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে আকাশে কিন্তু হালকা পরিসরে মৌসুমি বায়ুর কারণে মেঘলা থাকতে পারে।
রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, এদিকে রয়েছে নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু উত্তরবঙ্গে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিমবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গ, কলকাতার দিকে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, সেই সাথে ত্রিপুরা রাজ্যেও হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রাডারে দেখা যাচ্ছে। এ সময় ঢাকা বিভাগের অধিকাংশ জায়গায় তিন চার মিলিমিটার থেকে শুরু করে সর্বনিম্ন এক মিলিমিটার পর্যন্ত মেঘমালা থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। প্রিয় দর্শক, বিকাল দুইটা তিনটার দিকে আমরা ঢাকা বিভাগের সবগুলো জেলাতেই ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, এদিকে নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এদিকে ঢাকা এই অঞ্চলগুলোতে তিন চার মিলিমিটার পর্যন্ত হতে পারে। এদিকে আমরা ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশটাও মেঘলা এবং দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলগুলোর আকাশটা মেঘলা। বিশেষ করে জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, চতকবাজার, বিশ্বম্ভরপুর, বড়লেখা, এদিকে বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, এদিকে চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ সময় আমরা রংপুর বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাবো। পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ দশ বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও রংপুর, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটা মাঝে মধ্যেই মেঘে ঢেকে যেতে পারে এবং হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলাগুলোর আকাশটা আংশিক মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাচ্ছে না। এ সময় কিন্তু খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর সবগুলো জেলাতেই বৃষ্টিপাত এবং সর্বোচ্চ নয় পয়েন্ট নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে দামুড়হুদা এই অঞ্চলগুলোতে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও সাত আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এই অঞ্চলগুলোতে। এ সময় বঙ্গোপসাগর উত্তাল থাকবে, সাগর ভ্রমণ একেবারে নিষেধাজ্ঞা এবং উপকূলীয় অঞ্চলে কিন্তু ঘন্টায় বিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে ঝড় ও বাতাস, দমকা বাতাস কিন্তু আছড়ে পড়েছে। প্রিয় দর্শক, সন্ধ্যার আগ দিয়ে অর্থাৎ সন্ধ্যা ছয়টার দিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ, এদিকে রয়েছে আপনার খুলনা, যশোর, এদিকে বরিশাল এই অঞ্চলগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। চিটাগং বিভাগের অধিকাংশ জায়গায় আবার পরিষ্কার হয়ে যাবে, কিছু কিছু জায়গায় হালকা পরিসরে মেঘ থাকতে পারে। লংগদু, রাঙামাটি, এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, এই থানচি এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে মেঘ এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য অঞ্চলে কিন্তু একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলার আকাশটা মোটামুটি পরিষ্কার। এদিকে সিলেট বিভাগে আমরা কয়েকটা জেলায় হালকা পরিসরে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোতে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতে। তবে প্রিয় দর্শক, এ সময় আমরা রংপুর বিভাগে মোটামুটি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনাই দেখতে পাচ্ছি। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ দুই তিন মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ পীরগঞ্জের দিকে সাত আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ সময় রাজশাহী বিভাগের আকাশে আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার এরকম থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে আপনার রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। এ সময় কিন্তু প্রিয় দর্শক অন্য অন্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার, বিশেষ করে ঢাকা বিভাগের সবগুলো জেলা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ অঞ্চলগুলোতে আকাশে হালকা পরিসরে মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একেবারেই নেই। তবে প্রিয় দর্শক, রাতের দিকে কিন্তু আমরা ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রংপুর জেলাতে। রংপুর বিভাগের সবগুলো জেলার আকাশটা সর্বোচ্চ আট দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ আমরা বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং অন্যান্য অঞ্চলে কিছু কিছু জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিরাজগঞ্জ, এদিকে রয়েছে আপনার বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, এদিকে রাজশাহী এই জেলাগুলোতে সর্বোচ্চ আট নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই অঞ্চলগুলোতেও সর্বোচ্চ চার পাঁচ মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ নলিতাবাড়ি এই অঞ্চলগুলোতে নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে জয়ন্তীপুর, সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা এই অঞ্চলগুলোতে এবং অন্য অন্য অঞ্চলের আকাশটাও হালকা পরিসরে মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, কোথাও কিন্তু মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এ সময় চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই অঞ্চলের আকাশটাও একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া এই অঞ্চলগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার। এদিকে মেহেরপুরের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ সময় ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, এদিকে রয়েছে কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি এই অঞ্চলগুলোতে ভারী পরিমাণে আট দশ মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ বারো থেকে চোদ্দ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের দিকেও আমরা কলকাতার দিকে হালকা পরিসরে আকাশটা মেঘলা দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গের দিকেও আমরা ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে এ সময় ত্রিপুরা রাজ্যের আকাশটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। প্রিয় দর্শক, এ সময় বঙ্গোপসাগর উত্তাল থাকবে, তবে সমুদ্রে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কমে আসবে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ঢাকা বিভাগ, এদিকে বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা আংশিক মেঘলা এবং আংশিক পরিষ্কার এরকম অবস্থা বিরাজমান রয়েছে। কিছুটা ছায়াযুক্ত পরিবেশ বিরাজমান রয়েছে এদিকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এবং রংপুর বিভাগের আকাশটা। মাঝে মধ্যেই কিন্তু বৃষ্টিপাত এবং কয়েকটি জায়গায় ইতিমধ্যেই দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হচ্ছে।
বিশেষ করে মাঠুবাড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা এই অঞ্চলগুলোতে। এছাড়াও লালমোহন, বোরহানউদ্দিন, এদিকে চরফ্যাশন, হাতিয়া এই অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘলা রয়েছে। প্রিয় দর্শক, এ সময় আমরা চট্টগ্রাম বিভাগের আকাশে ছায়াযুক্ত পরিবেশ এবং মাঝে মাঝে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা রাডারে দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা ঢাকা বিভাগের কয়েকটি জায়গায় ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখতে পাচ্ছি, বিশেষ করে দোহার, ফরিদপুর, এদিকে মাকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ এই অঞ্চলগুলোতে। এ সময় রাজশাহী বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার এবং রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে এবং হালকা পরিসরে মৌসুমী বায়ুর কারণে আকাশটা আংশিক মেঘলা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।